আসসালামু আলাইকুম ব্যবসায়ী বন্ধুরা, আপনার ব্যাবসাকে নিরাপদ করতে চাইলে 5 মিনিট সময় নিয়ে ভিডিওটি দেখুন। আপনার ব্যাবসাকে নিরাপদ করুন আধুনিক Stock Management সফটওয়্যারের মাধ্যমে। অর্থাৎ আপনার ব্যবসার Stock Management, বাকির হিসাব, প্রফিট লস সহ ইত্যাদি যাবতীয় হিসাব নিকাশ ম্যানেজ করতে পারবেন আধুনিক পস সফটওয়্যারের মাধ্যমে। এছাড়াও বাংলাদেশের প্রেক্ষাপটে বাকির হিসাব রাখা খুবই কঠিন একটি কাজ, যা খুব সহজ করবে আমাদের এই সফটওয়্যার। যদি কোনো কাস্টমার পূর্বের বাকি নেয় এবং পরবর্তীতে আবার বাকি নেয়, সেই ক্ষেত্রে তার আগের বাকি সহ বর্তমান বাকি টোটাল হিসাব নিকাশ চলে আসবে এবং তার জন্য আলাদা লেজার এবং আলাদা ফাইল তৈরি হবে। এছাড়াও বাংলাদেশের আরেকটা সমস্যা আমাদের ব্যবসায়ী ভাইরা লক্ষ্য করেন, সেটা হচ্ছে প্রোডাক্ট চুরি হওয়া অথবা স্টক থেকে গায়েব হয়ে যাওয়া। এই সমস্যাটারও সমাধান হতে পারে এই সফটওয়্যারের মাধ্যমে, কারণ আপনি প্রতিনিয়ত মনিটরিং করতে পারবেন আপনার কোন প্রোডাক্টের কতটুকু স্টক কী পরিমাণ আছে এবং কোনো প্রোডাক্ট স্টক আপনার হারিয়ে যাচ্ছে কিনা বা চুরি হচ্ছে কিনা। আমরা এক নজরে সফটওয়্যারটি একবার দেখব যে সফটওয়্যারটি কীভাবে কাজ করে। এছাড়াও বাংলাদেশের প্রায় 1000-এর উপরে কাস্টমার আমাদের এই সফটওয়্যারটি ব্যবহার করতেছে। আমাদের রিভিউগুলো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে দেখতে পারবেন। এছাড়া বিভিন্ন হ্যান্ডেলে আমরা এগুলো দিয়ে থাকি। পাশাপাশি আপনাদের ব্যবসা সহজ করার জন্য যাবতীয় যে সাপোর্টগুলো প্রয়োজন, কাস্টমাইজ সাপোর্ট, সেটাও আমরা প্রদান করে থাকি। তো চলুন আমরা এক নজরে সফটওয়্যারটা একবার দেখি আসলে সফটওয়্যারটা কিভাবে কাজ করে। আমি সফটওয়্যারটা লগ ইন করতেছি। এই হচ্ছে সফটওয়্যারের ড্যাশবোর্ড। এখানে মূলত আপনার প্রতিদিনের যে হিসাব নিকাশ এগুলো চলে আসবে, পাশাপাশি আপনার এই মাসের হিসাব নিকাশগুলো এবং টোটাল হিসাব নিকাশ এখানে চলে আসবে। মার্কেটে কয় টাকা বাকি আছে, আপনার কাছে সাপ্লায়াররা কয় টাকা পাবে, কয় টাকার অ্যাসেট আপনার আছে, আপনার ব্যালেন্স কয় টাকা আছে এবং আপনার পারচেজ ভ্যালু, that means আপনি স্টকে কত টাকার মাল আছে, বিস্তারিত আপনি এক নজরে দেখতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। আমি জাস্ট কয়েকটা ফিচার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং হিডেন একটা ট্রিক্স দেখাবো, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে বুঝতে পারবেন এই সফটওয়্যারটার মান কতটুকু ভালো অথবা খারাপ। ধরেন আমি এখানে একটা কাস্টমার অ্যাড করতেছি, পজে গেলাম, পয়েন্ট অফ সেল, আমি এখানে একটা কাস্টমার অ্যাড করলাম, গাজী এমডি কাউসার। আমি একটা ঠিকানা দিলাম ঢাকা, একটা ফোন নাম্বার এখানে দিলাম এবং তার কাছে আমি আগে 50,000 টাকা পাওনা আছি, তার কাছে আগের 50,000 টাকা আমি পাওনা আছি, আমি অ্যাড করলাম। অ্যাড করার সাথে সাথে কাস্টমারটা আমার এখানে চলে আসছে। তার ফোন নাম্বার দিয়ে সার্চ দিলেও আমি এখানে পাবো, অথবা নাম ধরে সার্চ দিলেও পাবো। এখন এই কাস্টমারের কাছে আমি একটা এয়ার কন্ডিশন বিক্রি করি, আগের 50,000 আর এখন 96,000 টাকা দামের একটা এয়ার কন্ডিশন তার কাছে আমি বিক্রি করতেছি বাকিতে। তবে সে আমাকে এখন হয়তো 20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েছে, ক্যাশ দিয়েছে। এখানে অন্য অন্য অ্যাকাউন্টও অ্যাড করা যাবে।
দেখেন টোটাল বাকিটা এখানে চলে আসছে। এই সেম কাস্টমারের কাছে যদি আমি আবার সেল করি, সাপোজ এবার আমি একটা ডেস্কটপ কম্পিউটার সেল করতেছি তার কাছে 20,000 টাকা দিয়ে, গাজী এমডি কাউসার। এইবার সে কোনো টাকা দিল না, দেখা যাবে আগের যে বাকিটা ছিল তার সাথে বর্তমান বাকিটাও যোগ হয়ে গেছে। তো এইটা তো আমরা দেখলাম। এবং এই ডেস্কটপ কম্পিউটার আমি আরেকটা জিনিস দেখাবো, এই ডেস্কটপ কম্পিউটার বর্তমানে স্টক আছে কয়টা সেটা আমরা একবার দেখে আসব। বর্তমানে ডেস্কটপ কম্পিউটার 103 পিস এখানে আছে। তো কোনো কারণে যদি আমার সেলসম্যান অথবা আপনি ভুলবশত এই ইনভয়েসটা ডিলিট করে দেন, তাহলে কিন্তু স্টকটা আবার আগের জায়গায় চলে যাবে। শুধু তাই না, আরেকটা বিষয় আমি এখানে দেখাই, আপনারা যে সেল করছেন, সেল করার সাথে সাথে এই সেলটা থেকে কয় টাকা প্রফিট হয়েছে সেটা আপনি এক নজরে এখানে দেখতে পারবেন। আমি যদি এখন এই ইনভয়েসটা ডিলিট করি, শুধু এটা অ্যাডমিন পারবে, অপারেটররা এই সমস্ত পারমিশন পাবে না। তারপরেও যদি পায় সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, অটোমেটিক দেখেন স্টক একটা বেড়ে যাবে। এরকম অনেক হিডেন ফিচার আমরা এই সফটওয়্যারটা দিয়ে রাখছি যাতে করে আপনার ব্যবসাটা সিকিউর থাকে, নিরাপদ থাকে। আমাদের মূল যেটা টার্গেট সেটা হচ্ছে আপনার ব্যবসাকে নিরাপদ করুন। আমি ওই দিন একটা ভিডিও দেখতেছিলাম যে অনেকে সিসিটিভি ক্যাশ বক্সের কাছে লাগিয়ে আপনারা হয়তো মনিটরিং করেন যে আপনার ক্যাশ থেকে কোনো টাকা চুরি হয় কিনা, কিন্তু আপনি এইটা না করে যদি একটা সফটওয়্যার ইমপ্লিমেন্ট করেন তাহলে আপনাকে সিসিটিভির দিকে তাকিয়ে থাকতে হবে না। সিসিটিভিতে কিন্তু টাকার নোট গোনা যায় না, অনেকে চেষ্টা করে যে কয় টাকা ওখানে দিল ঠিক আছে কিনা, অনেক সময় নষ্ট করেন। একটা সফটওয়্যার ইমপ্লিমেন্ট করলে আপনি নিশ্চিন্তে যে কোনো কাজ করতে পারবেন। আপনার একটা মাল কিনতে যাওয়া দরকার, আপনার দোকানে একটা কর্মচারী রেখে আপনি নিশ্চিন্তে যেতে পারবেন। আপনার একটা অনুষ্ঠানে যাওয়া দরকার, যেতে পারবেন, স্বাধীনভাবে ব্যবসাটা করতে পারবেন। কিন্তু আমাদের বাংলাদেশের ব্যবসায়ী ভাইদের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে Stock Management, বাকির হিসাব, দোকানের সকল ঝই ঝামেলা ম্যানেজ করার জন্য তার নিজেকে সব সময় থাকতে হয়। কিন্তু একটা সফটওয়্যার বা একটা সিস্টেমের ভিতরে যখন একটা প্রতিষ্ঠান থাকবে তখন আপনি অনেকটা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন। এজন্যই আমাদের ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলি, দেশ যেহেতু স্বাধীন হয়েছে আপনারাও স্বাধীন হন, এমনভাবে ব্যবসা করুন, ব্যবসাটাকে আপনারা বড় করুন এবং ব্যবসাটাকে দিন দিন বাড়ান। আপনার বাকির হিসাবটা ঠিকমতো রাখেন। এই দেখেন, এই কাস্টমারের কাছে যে আমি বিক্রি করলাম, এই কাস্টমারের নামে একটা লেজার হয়ে গেছে।
হ্যাঁ, এই কাস্টমার যখন এখন যদি এক মাস পরেও যদি আসে, এই কাস্টমারকে আপনি জাস্ট এখান থেকে একটা ক্লিক করে তাকে বলে দিবেন যে তোমার কাছে এত এত টাকা আমার দেনা পাওনা আছে। হ্যাঁ, এবং তাকে এখান থেকে মেসেজ পাঠানোর সুবিধা আছে। আমি এই জন্য ভিডিওটা একটু বড় করলাম, আপনারা ধৈর্য ধরে দেখবেন। আশা করি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে একটা সফটওয়্যার আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন। বিস্তারিত জানার জন্য আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।